সুপ্রভাত সবাইকে তা বলো সকলেই এই চার দিনের ছুটি কেমন কাটালে আমার তো হিসেব করে করেই কেটে গেল মহারাজ বাবা তা খুব খরচ করে ফেলেছ বুঝি আমার তো মোহর গুনে গুনেই কেটে গেল মহারাজ তোমার তো অগুন্তি মোহর সেক্ষেত্রে গুনতে তো হবেই আমি মেয়ের বাড়ি গিয়েছিলাম মহারাজ হ্যাঁ ছুটিতে একটু না ঘুরতে গেলে হয় আমি বাড়িতে ছিলাম বেশি না মহারাজ আমরা এই চার দিনের ছুটি কেউ খুব ভালো করে কাটাই মানে এই যে তুমি মেয়ের বাড়ি গিয়েছিলে বৈদ্য এই ছুটিতে এত জিনিস এনেছে যে হিসেব করেই কাটিয়েছে সভা কবি বাড়িতে ছিল কিন্তু কম খেয়েছে আর মন্ত্রী অগুন্তি মোহর গুনেছে তাহলে সবাই তো মনের সুখে যে যার কাজ করেছে মহারাজ অনেক সময় মুখে শুনে যা ভাবা হয় তা ঠিক হয় না মহারাজ আমি মেয়ের বাড়ি গিয়েছিলাম কিছু আনাজপত্র আনতে যাতে বেশ কিছু মাস আমার বাজার করতে না হয় কারণ এখন বাজারে জিনিসপত্রের যা আকাশ দাম মহারাজ আমিও এই কদিনে ছুটিতে প্রচুর জিনিস কিনে তার দাম হিসেব করতে বসিনি মহারাজ আমি হিসেব করছিলাম বেতন পেয়ে কোন খাতে কতটা খরচ কমিয়ে গোটা মাস জীবন ধারণ করতে পারবো আমিও যাতে বেশি না ওকে তাড়াতাড়ি আনাজপাতি শেষ করে ফেলি সেই জন্যই কম কম খাচ্ছিলাম এরকমই কারণটা কি বুঝতে না তো তোমরা তো সবাই যথেষ্ট পরিমাণে বেতন পাও তাহলে আগে মহারাজ অপরাধ নেবেন না আপনার এই বেতনে এখনকার যা পরিস্থিতি তাতে আমাদের মাস চালানো খুব দুষ্কর হয়ে যাচ্ছে মহারাজ আপনি বেতনের দিকটা একটু ভাবলে ভালো হয় বেতনের দিকটা ভেবে দেখবো মানে কি বলতে চাইছো বেতন বাড়ান বাড়ান বেতন অসম্ভব অসম্ভব এই তো বিগত চার মাস আগেই বেতন বাড়িয়েছি তোমরা সভার কাজের পাশাপাশি উপরি আয়ের ব্যবস্থা করো উপরি আয় মহারাজ মাথা ঠান্ডা করুন একটু ভাবুন মহারাজ একটু ভাবুন আমি তোমাদের কথা অনেক ভেবেছি এবার তোমরাও আমার কথা একটু ভাবো আমি বেতন বাড়াতে পারছি না আর আজকের মতো এখানেই সভা শেষ করছি তোমরা সবাই এসো বেতন বাড়ানোর কথা বলতে সভার কাজ শেষ করে দিলেন এ আবার কেমন ব্যবহার কি মহারাজ আপনি এখন এই অসময় হ্যাঁ চলে কি সবাই তো গন্ডগোল হয়েছে তারা বেতন বাড়াতে বলছে রানি যা বেতন পাচ্ছে তাতে নাকি জিনিসপত্রের বাজারে যা আকাশ ছোঁয়া দাম তাতে হচ্ছে না আপনি কি বলেছেন শুনি আমি বলে দিয়েছি বেতন বাড়ানো এখন অসম্ভব আমি ওদেরকে বলেছি উপরি আয়ের ব্যবস্থা করতে সে কথা শুনে সবাই কি বললেন সবাই আকাশ থেকে পড়লো একটা কাজ করুন না মহারাজ আপনার পশ্চিম দিকের যে মাঠটা রয়েছে সেইখানেই ওদের জন্য কিছু ব্যবস্থা করে দিন না তোমার কথাটা মাথায় থাকলো তবে দুদিন বাদে বলবো আগে দেখি ওরা কে কি করে বেশ এ নে বানা এ কি করে এনে তুমি শুয়ে আছো শরীর খুব খারাপ নাকি দেখি নাকি হে তোমার গা তো জ্বরে পড়ে যাচ্ছে কিছু খাওয়ান নাকি আ। আমি উঠতে পারছি না আজকে রান্নাটা যে কি করে করব বুঝতে পারছি না গো হ্যাঁ রান্না নিয়ে কিছু ভাবো না আমি করে নিচ্ছি তুমি শুধু চুপটি করে শুয়ে থাকো দেখি না সে কি করে হয় তোমার এই রাধা বাড়াও বেশ নেই আরে তোমারও কি জন্ম থেকেই স্বামীর সাথে ঘর করার অভ্যেস ছিল হ্যাঁ সেই তো আমার সাথে বিয়ের পরে অভ্যেসটা হয়েছে আমার কথা আলাদা আমি মেয়ে মানুষ বা রে বাহ্ বেটা ছেলে বলে কি রান্নার অভ্যেস তাও আবার কদিনের জন্যে হবে না এইসব একদম বাজে কথা গিনি তাও আমার খারাপ লাগবে এ তুমি এখন তাহলে শোনো আমি এই কদিন রাঁধবো আর তুমি শুধু গ্যাঁট হয়ে খাটের উপর বসে খাবে বিশ্রাম দেবে তুমি শুধু আমি রান্নাটা কেমন করি সেটা দেখো সুপ্রভাত আশা করি সবাই ভালো আছো কালকে যা হলো তারপর কি আর ভালো থাকা যায় মহারাজ দেখো আমি তোমাদের কি যা বলার বলেই দিয়েছি এই যাবৎকাল তোমাদের চোখরই যা অসুবিধে হয়েছে আমি পাশে ছিলাম এখনো আমি পাশে থাকব তাই বলে যখন তখন বেতন বাড়ানোটা সত্যি অসুবিধে আমি তো শুধু চিকিৎসাই পারি এর বাইরে তো কিছুই পারি না তাই তাই কিভাবে যে উপরি হয় হবে অন্য কিছু করে সেইটাই মাথায় আসছে না মহারাজ যদি একটু উপায় বলে দেন সেই আমাকে উপায় বলতে হবে আচ্ছা দেখছি মহারাজ বলছি কি সুপ্রভাত রানীমা সুপ্রভাত আশা করি সকলে ভালো আছেন ভালো নেই খুব সমস্যায় আছি রানীমা তাকে গোপাল আসেনি কেন তাই তো তালিগড়ি খেয়াল নেই আগে মহারাজ আমি এসেছি কি গোপাল এত দেরি হলো যে তোমার শরীর ঠিক আছে তো আমার শরীর তো ঠিক আছে কিন্তু কিন্তু আমার গিন্নির শরীর ভালো নেই তাই ঘরের কিছু কাজ সামলে রান্না করে আসতে গিয়ে দেরি হয়ে গেল এই রে

মানুষের কাজ করে আমার পাওয়ার দরকার নেই কি ব্যাপার লানি এমন উদাস ভাবে বারান্দায় দাঁড়িয়ে ভাবছে গিন্নির কত ভাগ্য ভালো কেন এই যে সে এমন এক স্বামী পেয়েছে যে তার সব দুঃখ কষ্ট বোঝে আর তোমার স্বামী বুঝি সেটা না না কিছু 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 সময় সময় না আচ্ছা আচ্ছা বুঝেছি বুঝেছি তোমার মন পেতে গেলে আমায় তাহলে একদিন লুকিয়ে লুকিয়ে ঠাকুরদের সরিয়ে তোমাকে রেঁধে খাওয়াতে হবে তাই তো আপনি জানতে পারবেন কি জানি হ্যাঁ তবে চেষ্টা করে দেখতে পান আমার মনে হয় আপনি আর আপনার সভা সতেরা মানে গোপাল বাদে কেউ কেউ রাঁধতে পারবেন না এত বড় অপবাদ দিয়ে ওনারী গোপাল ছাড়াও আর বাকিদের ভিতরে কেউ না কেউ নিশ্চয়ই রাততে পারে বলছেন আচ্ছা একটা কাজ করলে কেমন হয় গজ কি গজ আপনাকে ওই বলছিলাম না আপনার পশ্চিম দিকের মাঠটায় ওদের কিছু একটা উপরি আয়ের জন্য ব্যবস্থা করে দিন হ্যাঁ হ্যাঁ তার সাথে এর কি সম্পর্ক শুনুন আপনি আপনার সভাসদদের বলুন তারা ওই মাঠটায় নিজের ইচ্ছে মতো তৈরি করা খাবারের দোকান ওই বিকেল বেলার দিক থেকে রাত্রিবেলা পর্যন্ত দিতে পারেন তাতে কি লাভ হবে তাতে এনাদের উপরি আয়ও হবে সবার কাজ শেষ করে তারা অনায় আসে খাবার দোকান খুলে খাবার বিক্রি করতেই পারবেন হ্যাঁ দারুণ বলেছে তো আচ্ছা তাই খাবারগুলো কি সভা বানাতে হবে এমন কোনো কথা আছে কি মানে যেহেতু তুমি তখন ওই রান্নার প্রসঙ্গ তুলেছিলে তাই জিজ্ঞাসা করছি সেই খাবারগুলো সভাসদ্দেরই বানাতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নেই তারা চাইলে তাদের স্ত্রী বা বাইরের কারো সাহায্য নিতে পারেন তবে যারা নিজের হাতে খাবার বানিয়ে বিক্রি করবেন তাদেরকে পুরস্কার হিসেবে দু থলি করে মোহর দেওয়া হবে রানী তোমার পুস্তকটাকে আরেকটু পরিবর্তন করে দিই সভাসদের এমন বলি বেশ কিছুদিন ব্যাপী পশ্চিম দিকের বড় মাঠটায় একটা ভোজন মেলার আয়োজন করতে চাই তাই আমার ইচ্ছে আমার সভাসদেরা এই ভোজন মেলায় অনেক রকম খাবারের পশ্লা নিয়ে খাবারের দোকান দিক তার মধ্যে যে সভাসদেরা নিজের হাতে রান্না করবে তারা প্রত্যেকে পুরস্কার বাবদ দুথলি করে মোহর পাবে এবং যে সভাসদের খাবারের দোকানে সব থেকে বেশি বিক্রি হবে সে পুরস্কার স্বরূপ পাঁচ হাজারটা মোর পুরস্কার পাবে অতীব উত্তম শুধু শুধু উপরি আয়ের জন্য ওনারা সবাই খাবারের দোকান খুলতে রাজি নাও হতে পারেন তার থেকে পুরস্কারের কথা বলে মেলায় খাবারের দোকান খোলার প্রস্তাব দেওয়াটা একদম উপযুক্ত আপনি কালকেই ঘোষণা করে দিন মহারাজ আমি ও যদি দোকান দিই তাহলে আমাকে পুরস্কার দিবে বলো তো রানী তা আমি কি জানি হ্যাঁ তোমাদের সকলকে আজ একটু তাড়াতাড়ি ডাকার পিছনে আমার একটা বিশেষ উদ্দেশ্য আছে মহারাজ আমি তোমাদের সকলের অপ্রিয় আয়ের জন্য একটা পদ ফেলেছি বাহ বাহ কি উপায় আপনি ভেবেছেন মহারাজ আমি আমার পশ্চিমের মাঠটায় একটা ভোজন মেলার আয়োজন করতে চাই সে অতীব ভালো কিন্তু মেলায় গেলে তো খাবার কিনতে কিনতেই প্রচুর খরচ হয়ে যাবে তাহলে এভাবে আমাদের উপরি আয় হবে কি করে মহারাজ নিজের দোকান থেকে খেলে ব্যয় হবে না মন্ত্রী নিজের দোকান মানে আপনি কি ওই মেলায় আমাদের দোকান দিতে বলছেন মহারাজ একদম ঠিক আমি চাই পশ্চিমের মাঠে আয়োজিত সারা কৃষ্ণনগর ব্যাপী ভোজন মেলায় সাধারণ প্রজাদের পাশাপাশি আমার সভা

এখনো তো কথা শেষ হয়নি আর যে সভা শব্দে দোকানে সব থেকে বেশি বিক্রি হবে সে আমার তরফ থেকে পুরস্কার বাবদ পাঁচ হাজার মোহর পাবে তার মানে খাবার বেশি বিক্রি করতে মোহর পুরস্কার আর নিজের হাতে খাবার বানাতে পারলে থলি মোহর পুরস্কার আবার নিজে খাবার না বানাতে পারলেও অন্য কারুর সাহায্য নিয়ে অপ্রিয়ায়ের জন্য দোকান দেওয়া যাবে মহারাজ এই মেলা প্রায় মাস খানিক চলবে তাহলে তোমরা কি ভাবছো মানে আমার প্রস্তাবে কি রাজি হবে আমি রাজি মহারাজ আমি দোকান দিতে রাজি যদি হেরেও যাই বাজি আমিও রাজি আমিও দোকান দেব মহারাজ দোকান না দিয়ে সবার দোকানের খাবার চেখে দেখার জন্য কোনো পুরস্কার নেই না মানে মহারাজ আমিও সবার মতো দোকান দেব তাহলে বেশ তাহলে সবাই প্রস্তুত হয়ে নাও দিন সাথেকে পরেই শুরু হবে ভোজন মেলা ও হ্যাঁ মনে আছে তো সবার কালকে আমার এই ছুটির দিন রাজসভা বন্ধ হ্যাঁ মহারাজ Ne ori আরে অগ্নি চলো না হ্যাঁ তাহলে তাহলে তুমি বলছো আমি বেশ ভালো করেই জিলিপি অমৃতি গজা এসব বানাতে পারবো না হ্যাঁ খুব খুব ভালো করে পারবে আমার প্রতি তোমার এত আত্মবিশ্বাসের কারণ কি আরে বাবা জিলিপি অমৃতি বানাতে গেলে শুধু ময়দার মিশ্রণটা এই টকটকে গরম তেলের ভিতরে ভালো করে পেঁয়াজ দিয়ে গোল গোল আকৃতি করে পাক দিলেই হই হয়ে যায় ব্যাপারে কৃষ্ণনগরে তোমার মতো পরদর্শী আর কেউ আছে বলে তো আমার মনে হয় না ঠিক বলেছো তোমারও যা পেঁচালো মন সেই মনের প্যাচের মতো আমার ও যা সুন্দর করে তুমি জিলিপি অমৃতি বানাতে শিখাবে আহা আহা তারপর আমার পূর্ব অভিজ্ঞতা তো আছেই জাগি যাক এই চলো শুরু করে চলো চলো বলি ও গোপাল আমার দ্বারা এসব হবে না আমি আগে কখনো রান্না করিনি হবে না মানে সব হবে তুমি নিজে না একজন বিজ্ঞানী তুমি এরকম করলে হবে চেষ্টা করলে সব হয় বন্ধু আগে গোল গোল লুচি বানাতে শিখতে হবে তারপর আলুর দম গিন্নির থেকে সব জেনে এসেছি এর থেকে সূত্র বা কোনো যন্ত্র আবিষ্কার করা অনেক সহজ মেলা বেলা হয়ে যাচ্ছে বন্ধু ইস এরকম যদি কোনো যন্ত্র থাকতো যার দ্বারা আপনা আপনি খাবার হয়ে যেত আগে লুচি আলুর দমটা শেখো তারপর তুমি ওরকম যন্ত্র আবিষ্কার করো কেমন না মানে ইয়ে কোনো ইয়ে টিয়ে নয় চুপচাপ কাজে নামো তুমি তো জানোই আমি ছড়ার পাত্র নই কি হে বন্ধু

দেখি কি বিক্রি করি হ্যাঁ তাড়াতাড়ি ঠিক করে ফেলো কারণ খুব তাড়াতাড়ি দিন যে ঘনিয়ে এলো গোপাল ভেবেছি চপের দোকান দেবো কিন্তু বেসন গুলতে গিয়েই তো কালঘাম ছুটছে আপনার দুই হাতে নিজে এত পাচন গুলেছেন আর এখন বেসন গুলতে গিয়ে না কানে খেলে হবে আমার ভয় করছে গোপাল দেখি তো আমার সামনে আপনি গুলতে বসুন কেমন ভয় লাগে আপনার দেখি গোপাল তুমি পারো বটে একবার হাঁক দিলাম আর তুমি সাহায্য করতে চলে এলে বৈদ্য মশাই আমরা একই রাজ্যের লোক তাই বিপদে ডাক ও মুখ ঘুরিয়ে না শোনার ভান করে বসে থাকলে হবে

কিন্তু কি খেয়েছিস বলতো ফুচকা আমার বাবা শহরে গিয়েছিল তাই ফেরার পথে ওখান থেকে এনেছিল ঝাল ঝাল ফুচকা জানো তো দাদু এখানকার কেউই ফুচকা তেমন নাম শোনেনি ফুচকার দোকান দিলে কেমন হয় উহুবি ভালো হয় সেইবারে কুকির বাড়িতে গিয়ে খেলো শহর থেকে জামাই এনেছিল চলো অসাধারণ কিন্তু তুমি কিভাবে বানায় শিখবে কি করে এখন হাতে চার পাঁচ দিন সময় আছে গিননি শহরে গিয়ে শিখে আসবে কালকে তারপর ভোজন মেলায় ফুচকা বিক্রি করবে আহা শুধু খাবারের মেলায় কেন গোটা কৃষ্ণনগরে তুমি বিক্রি করবে এই খানকার কেউ জানে ওই নাও ভালো লাগলে না এই প্রচুর প্রচুর বিক্রি হবে তা ঠিক আর মহারাজ এটাও বলেননি যে খাবার শুধু ভোজন মেলাতেই বিক্রি করতে হবে আমি কিছুক্ষণ দোকানে থেকে ফুচকা তৈরি করে ঠেলা গাড়ি নিয়ে ফুচকা বিকতে বেরিয়ে যাব তারপর তুমি আর ন্যাপলা পুটি গুলতে দোকান সামলাবে দাদু তুমি চিন্তা করো না আমরা সব সামলে দেব দারুন দারুন জিনিস খাওয়ালে গোপাল মেখেছো গোপাল শুভেচ্ছা বন্ধু একদম অন্য ধরনের জিনিস খাওয়ানোর জন্য আর অসংখ্য ধন্যবাদ আমাকে লুচি আলুর দম শিখিয়ে দেওয়ার জন্য আরে ধুর কি যে বলো তা বিক্রি কেমন হচ্ছে আমার নয়।

এই এক ঠেলা গাড়ি ফুচকা না নিমেষেই শেষ হয়ে যাবে দেখে নিও দাদু তুমি হবে সেরা বিক্রেতা দূর বাংলা সেরা বিক্রেতা না সর্বোচ্চ বিক্রেতা দুটো একসাথে বললো কিন্তু মন্দ লাগবে না গুনো গুনো খাজানচি গুণো কার কত আয় হলো দেখি এই মন্ত্রীটা হলো 1 2 3 এই সর্বমোট 300 মোহর তবে মন্ত্রী মশাই নিজেই সব বানিয়েছেন বেশ বেশ পরেরজন হলেন বিজ্ঞানী বাবু তার মোহর 1 2 3 এই সর্বমোট 900 মোহর ইনিও নিজের হাতেই খাবার বানিয়েছেন এই বিজ্ঞানী আমার থেকেও বেশি আয় করেছে এ কি কপাল এরপর সভা কবি ওনার মোহরের সংখ্যা হলো এক দুই তিন সব মিলিয়ে আটশো পঞ্চাশ মহারাজ ইনিও নিজের হাতে খাবার তৈরি করেছেন তারপর এরপর বৈদ্য ওনার মোহর হলো এক দুই তিন ছশো ছশো মোহর মহারাজ ইনিও নিজেই চপ বানিয়েছেন এরপর গোপাল মোহর হলো তুমির বিজেতা এই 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 ফলাফল মানিনা কারণ গোপাল শুধু ভোজন মেলায় নয় সারা গ্রাম সারা রাজ্য ফুচকা বিক্রি করেছে মশাই মহারাজ শুধু বলেছিলেন ভোজন মেলায় খাবারের দোকান দিতে উনি এর পাশাপাশি এরকম কিছু বলেননি যে সেই খাবার কেবলমাত্র ওই মেলা ছাড়া মেলার বাইরে কোনোভাবেই বিক্রি করা যাবে না তাই আমি আমার ফুচকার বিক্রি বাড়ানোর জন্য মেলা ছাড়াও মেলার বাইরে এই রাজ্যের অন্যান্য গ্রামেও বিক্রি করেছি সুতরাং আমি জানি আমি কোনো অন্যায় বা অসততার কাজ করিনি আমি গোপালের এই যুক্তিকে খণ্ডাতে পারবো না কারণ গোপাল একদম অকাট্য যুক্তি দিয়েছে ধন্যবাদ ধন্যবাদ গোপাল তুমি আরেকবার আমাদের চোখ খুলে দেখিয়ে দিয়েছ যে কিভাবে সততার সাথে পরিশ্রম করে নিজের আয় বাড়ানো যায় কিভাবে বুদ্ধি খাটিয়ে কোনো নতুন জিনিসকে সবার সামনে তুলে ধরা যায় সেই জন্যেই তো গোপাল আমাদের সবার থেকে আলাদা নাও আনো এবার পুরস্কারটা তার সাথে সবাই মিলে বলো গোপাল আমাদের সেরা তাই ধন্য হয়েছি মোরা গোপাল আমাদের তাই ধন্য হয়েছি মোরা মোরা